ড্যান্ড্রফ, এই আমাদের অ্যাকনি রয়েছে, পিম্পল রয়েছে, তাদের ক্ষেত্রে কি গোল্ড কিটটা ইউজ করতে পারে তারা?
না, তারা গোল্ডটা করবে না, তাদের জন্য অবশ্যই পার্ল। কেন ওশিয়া হার্বালসের পার্ল কিটটা আমরা যেভাবে মানে তৈরি করেছি, এটা অয়েলি স্কিনে তো পার্ল ফেশিয়াল কিট এমনি ভীষণ ভালো যায়, তার সাথে কি হচ্ছে পার্ল ফেশিয়াল কিটটা যেভাবে তৈরি করা যায় র্যাশ পিম্পলসটাকে কন্ট্রোলে রাখে, কিওর করছে না কিন্তু তোমায় কন্ট্রোলে রাখছে।
আচ্ছা।
সেখানে স্ক্রাবিংটা তুমি হাফ থেকে 1 মিনিটের বেশি করবে না, র্যাশগুলোকে বাঁচিয়ে তোমায় স্ক্রাবিংটা করতে হবে। আর ম্যাসাজটাও সেখানে তুমি 5 to 7 minutes দেবে, তার বেশি না, কারণ বেশি প্রেশার ঘষাঘষি না।
হুম
তাছাড়া বাকিটা যেমন করছো করবে, ওই যে পেল লুকটা সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। আরেকটাও ব্যাপার, যাদের ধরো র্যাশ পিম্পলস আছে, ট্যান পড়ে গেছে, তাদের কিন্তু তাদের ক্ষেত্রে কিংবা অ্যাকনির দাগ হয়ে যায়, তাদের আমি কিছু দিতে পারছি না, সেখানে কিন্তু আমাদের পাপায়া জেল ক্রিম এবং গ্লোর জন্য গ্লো পিওর জেল ক্রিম, এই দুটো কিন্তু তুমি দিতে পারছো।
হুম হুম হুম
যাদের দাগ পড়ে গেছে, মানে অ্যাকনিগুলো স্পট চলে এসে কন্টিনিউ অ্যাকনি হতে থাকছে, তারা কিন্তু টিটি টোনারটা টোনিং করে গ্লো পিওর আমাদের পাপায়া জেল ক্রিমটা দিচ্ছে।
হুম।
আর যারা গ্লো চাইছে তারা কিন্তু টিটি টোনারটা টোনিং করে গ্লো পিওর জেল ক্রিমটা দিচ্ছে। দিয়ে তারপরে কিন্তু আমরা ইভিনিংয়ে যেমন নিমপিওর সেরাম, নিমপিওর ক্রিম, রাত্রিবেলা নিমপিওর ক্রিমটা আবার রিঅ্যাপ্লাই করতে বলা হয় টোনিং করার পর, এগুলো কিন্তু ফলো করতে হবে। কেন রাত্রিবেলা আপনাকে সারা রাত্রির, সন্ধেবেলা অনেকে টাইম পান না, তাহলে রাত্রিবেলা আপনি করুন নিমপিওর সেরাম, নিমপিওর ক্রিমটা, এটা খুবই দরকার রয়েছে। কেন সারা রাত্রির কিন্তু ওটা কাজ করবে, কিন্তু আমার টিস্যুর মধ্যে আমাদের গিয়ে কাজ করবে কিন্তু অবশ্যই।
আমি একদম শেষে।